হ্যালো বন্ধুরা, যারা দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার রক্ষণীকান্ত জমিদার বাড়ি থেকে। bangladesh এর ঊনবিংশ শতাব্দীর যে ঐতিহাসিক স্থাপনাগুলো কালের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে তাদের মধ্যে রক্ষণীকান্ত জমিদার বাড়ি অন্যতম। আজ আমরা এসেছি এই জমিদার বাড়ি দেখতে এবং আপনাদেরকে দেখাতে। পুরো সময় জুড়ে আমরা চেষ্টা করব এই জমিদার বাড়ির আদ্যপান্ত নিয়ে অজানা তথ্য আপনাদের মাঝে শেয়ার করা। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। রক্ষণীকান্ত জমিদার বাড়ি দিনাজপুর জেলায় অবস্থিত বিরামপুর উপজেলার অন্যতম প্রত্নস্থল হিসাবে পরিচিত। এটি রতনপুর নামক এলাকায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। জমিদার রক্ষণীকান্ত এখানে বসবাস করত বলে জানা যায়। বিরামপুর উপজেলার অন্তর্গত খানপুর ইউনিয়নের রতনপুর বাজারের উত্তর পাশে অবস্থিত এই জমিদার বাড়িটি, যা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, বহু পূর্বের নির্মাণ। এই জমিদার বাড়িটি সংরক্ষণের অভাবে বিলীন হতে চলেছে। অনুসন্ধানে জানা যায়, ব্রিটিশরা বহু পূর্বে ফুলবাড়ির জমিদারের সঙ্গে খাজনা আদায়কারী হিসাবে রাজকুমার সরকারকে বিরামপুরের রতনপুর কাচারিতে প্রেরণ করেন। এখান থেকে তিনি বিরামপুর, নবাবগঞ্জ, হাকিমপুর ও ফুলবাড়ি এলাকার প্রজাদের নিকট থেকে নৈপুণ্য ও যোগ্যতার সাথে খাজনা আদায় করতেন। আদায়কারীর কর্মদক্ষতা সন্তুষ্ট হয়ে জমিদার তার বোনের সাথে রাজকুমারের বিয়ে দেন এবং 650 বিঘা জমিসহ রতনপুর কাচারি উপহার দেন। সাধারণ আদায়কারী থেকে জমিদার বনে রাজকুমার আরও অধিক অর্থ সম্পদের নেশায় মেতে ওঠেন। যাই হোক, তৎকালীন তার মৃত্যুর পর তার পুত্র রক্ষণীকান্ত বাবুই একমাত্র পৈতৃক সূত্রে মালিক হন এই জমিদার বাড়িটির। কিন্তু 1971 সালে এদেশে স্বাধীনতার যুদ্ধ শুরু হলে রক্ষণীকান্ত বাবু পাড়ি দেন কলকাতায়।
এই পর্যন্ত। আর এই জায়গাটায় এনার আমরা শুনছি যে বাড়ির এরিয়াটা 65 বিঘা। এখানে এটা মসজিদ, এটাও বাবুর জায়গা, ওই মেডিকেল ইসলামী এটাও বাবুর জায়গা, ওই ইসলামী ফাউন্ডেশন হাফিজিয়া মাদ্রাসা এটাও বাবুর জায়গা, এটাও বাবুর জায়গা। ওখানে যে আবাসনটা হয়েছে কালী মন্দিরে ওখানে ওই জায়গাটাও এনার। এখন এলাকার লোক চলে, এই যে যেগুলা ফল ফলান্ত হয় কে কুতি পাড়া পুড়ুয়া করে খায়া ফেলায়, যার দাপট তারা বেশি খায়। করে ততটুকু কে করবে, এটা কে করবে?
তদারকি নেই।
ওই তো নিজ নিজ ঘিরে আছে, ওরা ওখানকার দেখতেছে, ও মসজিদ এটা দেখার দশের কোনো হিসাব আছে?
ওনার কোনো সন্তান নাই, আমরা শুনে একদম আমাদের দাদা টাদা বাবা বংশধর এখানে সব কলকাতা ওদের ছিল। ওরা দেশ স্বাধীনের পর এরা গেছে আর ফিরে আসেনি।
তবে সরজমিনে দেখলাম বাড়িটির এক কোণায় একটি রুমে ইউনিয়ন ভূমি অফিস হিসাবে কাজ করছে। বর্তমানে এখানকার আশেপাশে গড়ে উঠেছে একটি ইসলামিক মিশন হাসপাতাল, একটি দাখিল মাদ্রাসা, মসজিদ সহ একটি বিশাল পুকুর। জমিদারের তৈরিকৃত সুদৃশ্য দ্বিতল অট্টালিকা যা বর্তমানে পরিত্যক্ত। এই জমিদার বাড়িটি এখন জীর্ণ জঙ্গলময় ভূতেরে বাড়ি।
জমিদার নাম হলো রুক্মিণীকান্ত রায়। এইখানে আসলো এই ডিগ্রি পাড়ে পুকুরের পাড়ে বড় বড় গাছ আসলো, নারকেল গাছ আসলো চতুর্পাকে, বড় গাছ একটা আসলো বিরাট বড় বড় গাছ, বাগান ভর্তি আমের গাছ, বড় বড় গাছ, সবজালের গাছ, একের গাছ বহু আসলো। এখন এলা গন্ডগোলের পরে এলা সম্পূর্ণ মানে ভূতনুটা হয়ে গেছে। সরকারের টেকুতি বিক্রি করেছে, মানে খোঁজ খবর নেই। প্রভাব মানে অসুখের সম্পত্তি এখানে দাপট খুব আসল না। সাধারণ আমাদের এই এখানে বড় বড় আমাদের বাচ্চা দেখার সাথে খুব মিল ছিল। হ্যাঁ, খাজনা নিত এখানে, এখানে জমিটা খাজনা নিত। ওনার ব্যাপারে ভালো ছিল, খুব খারাপ ছিল না। ওই আগে এই ঢিকি ছিল না, মেল ছিল না, ওই ধান কুড়াই সব আগে ধান দিয়ে দিয়ে দেখলো, এক মন দু মন দেড় মন করে ধান দেখলো 50 কেজি, আর 40 কেজি করে চাল নিয়ে আসলো। ঢেঁকি ছাড়া চাল ভাত খাবলো। বিলাই পড়ছিল, বিলাই খুব পড়ছিল। আর এই যে মোষ আসলো, দুটা মোষ, দুটা হাল মোষ আসলো, দুজোড়া মোষ আসলো, গাই করেছিল।
আপনার
ওনার মাও এখানে মারা গেছে। ওনার মায়ের চাদ্দ আমরা ডাকিছিল, আমরা খাইছি। তো তখন চলাফেরা করে ডিগির পাড় দিয়ে এটাতে ঘাড়া ছিল, এটাতে ঘাড়া ছিল, এই কাছের ঘর বড় কাছের ঘরটা পাঁচার, তখন পাঁচার থেকে যখন 5টা বাজে গেল তখন এক থেকে বাবু বার হলো। যা অন্তত না হলেও 1 কিলো মাটি হাঁটে যাচ্ছিলো, হাঁটে এসে আবার এই পাকে 1 কিলো, এই বেলা ডুবার সাথ বাবু বাড়িতে ডুবার ছিল হাঁটে। আর তখন ওই মোষের গাড়ি ছিল, বিরামপুর যাচ্ছিলো, মোষের গাড়ি কি জানা আছে, মোষের গাড়ি নিয়ে যাচ্ছিলো। না না, এই পাড়া আমাদের মুসলমান পাড়া, এই পাকে হিন্দু, এই পাড়াতে হিন্দু খালি।
আচ্ছা আচ্ছা,
রুক্মিণীবাবু যখন ফার্স্টে যখন গন্ডগোল শুরু হয়, তখন মানে গন্ডগোল কেবল শুরু হয়েছে, মানে দিনাজপুর গন্ডগোল শুরু হয়েছে, তখনই না কিষান ঘর কয়েছিল যে মোষের গাড়ি সাজাও। মোষের গাড়ি সাজেনে একটা বিটকেস আর স্বামী স্ত্রী ওরা এই আমাদের এই ওই রাস্তাতে মোষের গাড়ি চড়ে এখন হিলিত গেছিলো, হিলি দিয়ে একবার বালুঘাট।
এটা কি মানে
ও একবার যুদ্ধ মিটেছে, একবার আসলো, আসে টমটম নিয়ে আসলো, নিয়ে এসে একটা ডাব খাচ্ছে খালি, আমরা ডাব পাড়ি দিলাম, ডাব একটা খাওয়া দাওয়া, ওই গেছে আর আসেনি।
ইতিহাস থেকে জানা যায়, জমিদারের ১২০০ বিঘা জমি বনজ, ফলজ ও ঔষধি বাগান রয়েছে। অপরদিকে একই মৌজায় ২৫০ একর জমি ও অঢেল অর্থের মালিক রঘু হাসদা নামে একজন প্রতাপশালী সাঁওতাল ছিলেন। রাজকুমার সুযোগ বুঝে সাঁওতাল রঘু হাসদার কাছ থেকে ৫ বস্তা কাঁচা টাকা ধারে নিয়ে অন্য জমিদারের আরও ৩০০ একর জমি নিলামে ডেকে ৫০ একর ফলের বাগান দখল করে নিয়ে উপকারী রঘু হাসদাকে বিতাড়িত করেন। এলাকার একক জমিদার হিসেবে তৈরি করেন সুদৃশ্য দ্বিতল বিশিষ্ট মনোরম অট্টালিকা। জানা যায়, নতুন জমিদার রাজকুমারের রতন কুমার ও রক্ষণী কুমার নামের দুই পুত্র সন্তানের মধ্যে ১৬ বছর বয়সের বড় ছেলে রতন কুমার মন্দিরের পুকুরে গোসল করতে গিয়ে মারা যায়। পুত্র শোকে কিছুদিন পর রাজকুমারের মৃত্যু ঘটলে ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে অঢেল সম্পদ, বাগান ও পুকুর সহ ১২০০ বিঘা জমিদারি লাভ করেন রক্ষণী রাজকুমার সরকার। জমিদারের তৈরিকৃত সুদৃশ্য দ্বিতল অট্টালিকাতে ইউনিয়ন ভূমি অফিস হিসাবে কাজ করছে। জেলা প্রশাসক রক্ষণীবাবুর সম্পত্তি ১ নং খাস খতিয়ানে অন্তর্ভুক্ত করেছেন। যুগ যুগ ধরে এই জমিদার বাড়িটি মেরামত ও সংস্কার না করায় তা ধ্বংস হতে চলেছে। বিরামপুর অঞ্চলের শাসক এবং জমিদার রক্ষণীকান্ত তার বসবাসের জন্য একটি বাড়ি নির্মাণ করেন। জমিদার বাড়ির স্মৃতিস্বরূপ এখন একটি দ্বিতল বিশিষ্ট ভবন ছাড়া আর কিছু অবশিষ্ট নেই। এই দ্বিতল ভবনটিও এখন অনেকাংশ প্রায় ধ্বংস হয়ে গেছে। জমিদার বাড়ির ভবন এখন ইউনিয়ন পরিষদের অধীনে রয়েছে। এছাড়াও জমিদারের সম্পত্তির উপর এখন একটি ইসলামিক মিশন হাসপাতাল, একটি ইবতেদায়ী মাদ্রাসা ও একটি মসজিদ রয়েছে।
আপনাদের যদি এরকম ঐতিহাসিক ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। দিনাজপুরের আরও বেশ কিছু নিদর্শন নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। আশা করছি ভিডিওটি আপনার সহায়ক হবে। বন্ধুরা, রক্ষণীকান্ত জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় পুরাতন ইতিহাস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।